কাচাতে নিয়ে রথ প্রতিযোগিতার আয়োজন করেছেন, কি কারণে?
প্রথম বছর আমরা চেষ্টা করলাম, পরবর্তীকালে আরও বড় ধরনের আমাদের কর্মকাণ্ড চেষ্টা করবো আস্তে আস্তে আগামী দিনে বাড়ানোর জন্য জায়গা নিয়ে।
মানুষের কি সাড়া পাচ্ছেন?
মানুষের ভালোই সাড়া পাচ্ছি। প্রথম বছর আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন হয়েছে, অনেক রথ এসছে, প্রায় 500 একাধিক রথ এসছে আমাদের কাছে। এর মধ্যে আমরা বিবেচনা করবে।
দর্শনার্থীদের কি বার্তা দেবেন এখানে?
এই প্রত্যেক বছর আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়ায়, এই বার্তাই দেবো জানাবো।
আপনার নাম?
আমার নাম সুশীল প্রসাদ, বাড়ি।
বাড়ি?
যারা রথ নিয়ে এখন আসছে, রাস্তার উপর কেউ রথ রাখবেন না। রাস্তার উপর সাইকেল, রিক্সা, মোটর
আমাদের মধ্যে আজকে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ এসে গেছেন। আমরা অতি সত্বর আমাদের মঞ্চে
করেছে এবং আগামী দিনের এই যে শিল্প সুষমা মণ্ডিত একজন দক্ষ, আমরা মঞ্চের অনুষ্ঠান এখন শুরু করব। ধন্যবাদ। 4 নম্বর ওয়ার্ডের
উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী মমতা ত্রিপাঠী মহাশয়কে।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের ছোট ছোট ভাই বোনেরা, যারা তাদের শিল্প সুষমা মণ্ডিত নান্দনিক শিল্প সুষমাকে প্রদর্শনের জন্য আজকে তাদের ছোট রথ নিয়ে এসছে। আমরা বরণ করে নিলাম 4 নম্বর ওয়ার্ডের সেই জনপ্রিয় কাউন্সিলর, তারুণ্যের কাউন্সিলর, আমাদের প্রিয়জন, সকলের প্রিয় মানুষ মাননীয় মিন্টু কুমার দাস। এগরা মহকুমার জনপ্রিয় চিত্রশিল্পী সুকেশ ধর সেই সঙ্গে আমাদের মঞ্চে আসছে। সাহুকে
আমরা তাকে চন্দনে চর্চিত করে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি।
মা জানকী ফার্নিচার হাউসের কর্ণধার মাননীয় শিবা কালিদা নামেই চিনি, আর সে প্রিয় মানুষ, সদা হাস্যমুখ যার, তাকে আমরা হোক সবাই মিলে।
বৃন্দ তারা অনেক কষ্ট করে তাদের শিল্প। ধন্যবাদ, করতালি। প্রদীপ ঈশ্বর আজকে আমাদের এই মাটির পৃথিবীতে এসেছেন, আমরা আনন্দ উপভোগ করছি। আজকে বরণ করে নিচ্ছি আশিস সাউ মহোদয়কে। দেব জ্যোতি জনার্দন দেব হরতু মে পাপম দেব জ্যোতি নমস্তুতে শুভং করতু কল্যাণম আরোগ্যম সুখ সম্পদ দেশ।
আমি অভিভূত, মানে আমার জীবনে দেখা প্রথম এত সুন্দর এইভাবে বাচ্চাদের এক জায়গায় করা যায়, কনসেপ্ট আমাদের ওইদিকে নেই। আমরা বিগত বেশ কিছুদিন ধরে অনেক সমস্যায় ভুগছি, এই ভারতের যুদ্ধ, এই রাশিয়ার যুদ্ধ, এই আমেরিকা, এর থেকে বেরিয়ে এই গত 2 ঘন্টা আমি আমার জীবনের অনেকটা অক্সিজেন, অনেকটা অক্সিজেন, মানে ভেতরে বাচ্চারা রথ নিয়ে বসে আছে, তাদের বাবা মায়েদের উৎসাহ।
যারা রথ প্রতিযোগিতায় ক্রমিক নম্বর দিচ্ছিলেন, মঞ্চের সামনে একজনে রয়েছেন যিনি
আপনার নাম? ডেজিগনেশন?
Sales manager.
বুঝতে পারছেন না, ওনাকে সহযোগিতা করুন।